আমাদের পাশে দাঁড়ানো আমাদের পাশে হয়ে যেন কাজ করতে পারি লাইটের খুব সমস্যা তারপর হচ্ছে ব্রিজের খুব সমস্যা ওটা আমি করতে চাই একটা জিনিস প্রশ্ন সেটা হচ্ছে লোকসভা নির্বাচনে তোমার দাদা ক্যামেরার সামনে লোকসভা নির্বাচনে শান্তি এখান থেকে কুড়ি হাজার ভোটের লিড ছিল সেখানে দেখা যাচ্ছে যে তুমি তেত্রিশ হাজার ভোটের লিড আছে কি বলবো

33000 কত সামথিং সবাইকে একটা মানে ভোটার যারা আছে তাদেরকে যারা কর্মী আছে যারা সারা রাত যারা সারা রাত মানুষ যারা খেটেছে আমাদের জন্য পার্টির জন্য দিদির যেটা সবাই যে বাগদার জয় প্রথম নির্বাচনে দাঁড়িয়ে এই এটা কি এটা এটা একটা আশীর্বাদ যখন পেয়েছি যখন মাঠে নেমেছি আগেই বলে যে লড়াই তো করতে হবে এটা তো প্রথম जस्ट আগে দেখা যায় কি হয় সিএ করে না আমাদের জন্য সেটা ওদের ব্যাপার আমাদের শুধু হচ্ছে এখন বাগদার জন্য কাজ করার বাগদার পাশে দাঁড়ানো বিজেপি প্রার্থী বেরোনোর সময় দেখা গেল জয় বাংলা স্লোগান দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তিনি বলেছেন ছাপ্পা দিয়েছে সেই কারণে তিনি এখন হেরে গেছে ওটা তো বলতেই হবে হেরে গেছে এখন কোনো কিছু তো বলতে হবে এখন মিডিয়ার সামনে বা কিছু শেখার জন্য ওটা কোনো ফ্যাক্টর না আমরা দেখবো না কে কী করছে শুধু আমাদের কাজ লক্ষ্য আছে বাগদাকে সোনার মতন বাগদা করতে পারি তুমি